ঝোলটা হেভি টেস্ট হয়েছে।
বলছে মা কালকে তাহলে টিভিটা নিয়ে যেতে বলবো। আমি বললাম, বললো কাকিমা ফোন করেছে তো, বললো তাহলে কালকে নিয়ে যেতে বলবো। বললাম 1000 টাকাও যদি লাগে, বলছে ঠিক আছে।
ছেড়ে দাও, তোমার হাত কিন্তু এঁটো হয়ে গেছে।
আমি হাত ধুয়ে আসবো।
ভিডিও করে খেয়ে নেবা কিন্তু, ঠান্ডা করবা না ভাত। রাতের খাবার আর এই দুপুরের টেস্ট গরম ভাতে এক হলো।
আর দিবা না কিন্তু।
আচ্ছা দেবো না।
আমি সত্যি পেট আর চাটনিটা এত ভালো খেয়েছি, এত চাটনিটা ভালো হয়েছে, আমার থেকেও ভালো হয়েছে।
যাও রেখে দাও, এটা সরাতে হবে। চাটনি খেয়েছো? ছোড়া খায়নি? আসো,
ডিমটাও ভালো হয়েছে,
সরে আসো, সরে আসো, অত দূরে থাকে কিছু দেখা যায় না। কোনটা ভালো হয়েছে? ডিমটা
ডিমটাও ভালো হয়েছে। আমি খাইনি, মেয়ে খেয়ে, এই মেয়ে বলছি ছেলে খেয়েছে।
খেয়েছো? এবার খাবো মাগুর মাছের ঝোল দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে মাগুর মাছের ঝোল, পাতলা ঝোল, জ্যান্ত মাগুর মাছ। এই যে বেগুন, ছাঁকা তেলে কাঁচকলা ভেজে নিয়েছি বন্ধুরা। এই যে কাঁচকলা, আলু, দারুণ। এর মধ্যে একটু লেবুর রস দিতে হবে। এত টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো।
মাছের ডিম হয়ে গেছে বন্ধুরা, এই যে জ্যান্ত মাছ। হুম হুম হুম। এরকম ঝোল দিয়ে খেলে কোনো শরীর খারাপ হবে না, সারা বছর খেলেও গ্যাস অম্বল কিচ্ছু হবে না। জ্যান্ত মাছের ঝোলে এমনি খুব টেস্ট হয়, তার মধ্যে কাঁচকলা সাদা তেলে ভেজে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা বাটা। হুম। ডিমের কারি। দারুণ।
আমড়ার চাটনি। মুখটা একবার ছেড়ে গেল, দারুণ। আহ। সবাই বলে আমার হাতে নাকি আমড়া চাটনিটা খুব ভালো হয়। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী পুজোয় ভোগ রান্না হয়, তখন তার অন্যান্য টক বেশি পাওয়া যায় না, আমড়াটাই থাকে আশ্বিন মাসে, আশ্বিন কার্তিকের দিকে লক্ষ্মী পুজো হয়। আমি আমড়া চাটনিটা রান্না করি, সবাই জিজ্ঞেস করে কী দিয়ে রান্না করেছেন। নিজের রান্না নিজে আর কি বলবো, দারুণ হয়েছে।
তাহলে বন্ধুরা, আমার তো সমস্ত খাওয়া হয়ে গেছে, শুধু ইলিশ মাছটা খাইনি, কাটা ভর্তি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, এটা বিকেলে খেয়ে নেবো, মানে রাত্রিবেলা খেয়ে নেবো। তাহলে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা।